নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো, এখন ছটা বাজে। তো যাই হোক, তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর যা গরম পড়ছে, জানি না কতটা বাজার করতে পারবো, কারণ গরমের মধ্যে আমার খুব শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক, আর এই যে বেশি কাপড় নিয়ে যাচ্ছি না, কারণ কিছু কাপড় তো ওখানেই আছে, আর বেশি দিন থাকবো না, কালকেই চলে আসবো, ওই জন্য বেশি কাপড় নিয়ে যাচ্ছি না। তো ঠিক আছে।
বালুরঘাটে স্টেশনে নামলাম, এখান থেকে হচ্ছে মামার বাড়ি যাব। মামার বাড়ি থেকে তারপর পুজোর কেনাকাটা করতে যাবো। বাবার বাড়ি থেকে হচ্ছে ছোটো ভাইয়ের বউ আসছে, টোটো করেই আসছে। বাজার টাজার করে তারপর ভাইয়ের বউর সঙ্গে একসঙ্গে বাড়ি যাবো। তাড়াতাড়ি ট্রেনটা ঢুকে গেছে। সিঁড়ি দিয়ে উঠলাম তো হাঁপিয়ে গেলাম। তো স্টেশন থেকে হচ্ছে মামার বাড়ি যাব, মামার বাড়ি থেকে তারপরে বাজারে যাব। তো যাই হোক, এই যে বাজারে চলে আসছি। আরও কিছু ছিল সেগুলো কেনা হয়ে গেছে। আর এই যে কাপড়ের দোকানে চলে আসছি। হয়তো কাপড় দোকানে ভিড় হবে মনে করছিলাম, কিন্তু হচ্ছে ভিড় ছিল না, ফাঁকাই ছিল। প্রতি বছর আমরা হচ্ছে এই দোকান থেকেই কাপড় নেই। মামারা হচ্ছে বালুঘাটেই থাকে, মামারাও হচ্ছে এই দোকান থেকেই কাপড়গুলো কেনে। আর এই শাড়িটা হচ্ছে আমিও নিয়েছি, আর এই দিদিভাইটাও শাড়িটা নিয়েছে। তো বাজার করা হয়ে গেছে, ওই যে বাড়ি চলে যাচ্ছি। আর মামা হচ্ছে ফোন করেছিল, মামা হচ্ছে যেতে বলেছিল, তো আমরা গেলাম না। আর খুব মেঘ করেছিল, আর একটু করে হচ্ছে বৃষ্টিও পড়ছিল। আর এই ভিডিওটা হচ্ছে দুদিনের আগের ভিডিও আছে, আর ভিডিওটা এডিট করা ছিল না, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, তো এই যে বাড়ি চলে আসলাম, হাত মুখ ধুলাম আর চা খেয়েছি। আর আসার সময় খুব বৃষ্টি হয়েছে, একটু ভিজেও গেছি। তো যাই হোক, এইসব বাজার করেছি। এই দুটো চুড়িদার আছে, আবার হচ্ছে প্যান্ট শার্টের পিস, আর এই শাড়িগুলো নিয়েছি, এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, আরও শাড়ি আছে। তো যাই হোক, এইসবই বাজার করেছি। আর খুব অন্ধকার হয়ে গেছিলো, আর এত কুকুরগুলো চিৎকার করছিল। আর সাইডে হচ্ছে মা বসে আছে আর ছোট ভাইয়ের বউ বসে আছে।
তো এই সবে বাজার করেছি। আর বাজারে প্রচণ্ড মানে গরম লেগে গেছিলো, আর যা রোদ্র ছিল আজকে, খুব গরম লাগছিল, আর বেশিক্ষণ থাকা গেল না। আর মামার বাড়িতে গেলাম না, বাজার করে একবার বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। বন্ধুরা গুড নাইট। এখন কাপড়গুলো সব গুছাবো।